তোমরা তো জানো আমি এই ভিডিওতে এমনি এমনি জ্ঞান পেলতে আসি না, আমি যেটা বলি আমি রিয়ালি এক্সপিরিয়েন্স করি এবং আমার লাইফ অ্যাপ্লাই করে সেটা বলি। আমি এক্সপিরিয়েন্স করেছি, তাই আগের ভিডিওতে বলেছিলাম নিজের লুককে বেটার করতে, নিজের ফ্যাটকে লস করতে, নিজের বডিটাকে ডেভেলপ করতে, রোজ জিমে যেতে। কেন বলেছিলাম? কারণ আমি জানি আমার যখন লাইফে পিক পিরিয়ডে ছিলাম, আমি যখন সবার থেকে প্রোডাক্টিভ ছিলাম, যখন আমি হার্ড ম্যান হয়ে গেছিলাম, মানে মঙ্ক মোডে ছিলাম, তখন আমি সবসময় ডেলি কনসিস্টেন্সির সঙ্গে জিমে যেতাম, নিজের ওয়েটটাকে লস করতাম, নিজের বডিটাকে বানাতাম। এবং আমার তখন কনসিস্টেন্সি, ডিসিপ্লিন এত এত পিকে চলে গেছিলো, আমার মেন্টাল হেলথ এত ডেভেলপ হয়ে গেছিলো জিমে যাওয়ার ফলে, তুমি ভাবতে পারবে না। এবং তোমার ফ্যাট লস হলে তোমার লুক কতটা পরিবর্তন হতে পারে এবং তার সঙ্গে তোমার মেন্টাল হেলথ এবং তোমার কত কিছু পরিবর্তন হতে পারে, তোমার পার্সোনালিটি সব কিছু পরিবর্তন হতে পারে। তাই তোমাকে বলি জিমে যেতে। এবং এই কারণেই না যে তোমার বডি হয়ে যাবে বা ডিসিপ্লিন হয়ে যাবে, এই কারণে যে তুমি যদি নিজের বডিকে কমাও, নিজের মানে ফ্যাটকে কমাও, নিজের ডিসিপ্লিন আনো, নিজের লাইফকে রোজ জিমে যাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি নিজের বডিটাকে তো ডেভেলপ করছো, ফিজিক্যাল হেলথকে তো ডেভেলপ করছো, সঙ্গে মেন্টাল হেলথও ডেভেলপ হচ্ছে, বাট সঙ্গে তুমি সাকসেসফুল হবে। কারণ তুমি জানবে যে তুমি নিজের ডেভেলপ করে ফেলেছো নিজের ফিজিক্যাল হেলথকে, নিজের এত বড় বড় ম্যান বুবস রয়েছে বা এত ফেস ফ্যাট রয়েছে, সেগুলো তুমি ইমপ্রুভ করতে পেরেছো, এগুলো ডেভেলপ করতে পেরেছো একটা বডিতে, নিজের ফ্যাটগুলো কমাতে পেরেছো, বডি বানাতে পেরেছো, তাহলে তোমার কাছে এখন সব কিছু ইজি। তোমার কাছে এখন ডিসিপ্লিন, তোমার উইল পাওয়ার সবার থেকে বেস্ট, সবার টপে চলে যাবে। তোমার কাছে এত ইজি মনে হবে সব কিছু, তুমি সবার থেকে টপে চলে যাবে, তোমার এত মানে মনের জোর বেড়ে যাবে, এত উইল পাওয়ার বেড়ে যাবে তোমার যদি রোজ জিমে যাও এবং তুমি যদি ফিজিক্যাল হেলথকে ইমপ্রুভ করতে পারো। কারণ তোমার মাথায় থাকবে যে তুমি এত মোটা ছিলে এবং নিজেকে ট্রান্সফর্ম করতে পেরেছো, নিজেকে ট্রান্সফরমেশন করতে পেরেছো, যে এত অ্যাপস বের করে ফেলেছো, এত ভুঁড়ি থেকে এত অ্যাপস বের করে ফেলেছো, নিজের লুককে বেটার করে ফেলেছো, তাহলে তোমার কনফিডেন্স, পার্সোনালিটি সব কিছু বুস্ট হবে, তোমার 10x বেশি, 100x বেশি হবে, এত ইমপ্রুভ হয়ে যাবে। আর আমি রিয়ালি এক্সপিরিয়েন্স করেছি আমার লাইফে, যখন আমি প্রোডাক্টিভ ছিলাম তখন আমি রোজ জিমে যেতাম, নিজের ফ্যাটকে লস করতাম এবং বডি বানাতাম। এবং এই কারণেই বলছি তোমাকে, এবং মোস্ট অফ the পিপলকে দেখেছি আমি যারা নিজের ফ্যাটকে লস করেছে, নিজের বডিকে ডেভেলপ করেছে, নিজের লুককে বেটার করেছে, লুকস ম্যাক্স করেছে, তাদের personality, looks, mindset, will power, মনের শক্তি সব সঙ্গে সাকসেসও পেয়েছে। তারা নিজের লুককে বেটার করার সঙ্গে সঙ্গে নিজের ফিজিক্যাল হেলথকে ইমপ্রুভ করার সঙ্গে সঙ্গে তারা সাকসেসফুল হয়ে গেছে। এই কারণে না যে তারা ফিজিক্যাল হেলথ বা জিমে গিয়ে সাকসেসফুল হয়েছে, এই কারণে না, তারা সাকসেসফুল হয়েছে এই কারণে যে তুমি যদি রোজ জিমে যাও, নিজের ডিসিপ্লিন ইমপ্রুভ করতে পারবে, নিজের মাইন্ডসেটকে ইমপ্রুভ করতে পারবে, নিজের উইল পাওয়ারকে বের করতে পারবে, নিজের মনের শক্তিটাকে বের করতে পারবে এবং নিজে একটা কনফিডেন্স আনতে পারবে যে আমি পেরেছি নিজের লুককে বেটার করতে, নিজের বডিকে কমাতে, এত মোটা মোটা ছিলাম, আমি নিজেকে ইমপ্রুভ করতে পেরেছি, আমাকে সব কিছু ইজি। মানে ভাবতে হচ্ছে তুমি এত বড় পাহাড় চড়ে ফেলেছো, তাহলে তোমার কাছে এত ছোটো ছোটো পাহাড় ইজি, তোমার কাছে এখন ধুলোর মতো কিছুই না, ইজি। তাহলে তুমি সব কিছু আসান, মানে সহজ হয়ে যাবে তোমার কাছে এখন সব কিছু, তুমি যে কোনো কিছু অ্যাচিভ করতে পারবে, সাকসেসফুল হতে পারবে। এই ভিডিওটা বানানোর এইটাই মূল উদ্দেশ্য যে তুমি যদি নিজের লুকস ম্যাক্স করো, ফিজিক্যাল ইমপ্রুভ করো, নিজের বডিটাকে বানাও, রোজ জিমে যাও, কনসিস্টেন্সির সঙ্গে ডিসিপ্লিনের সঙ্গে রোজ যাও, তুমি রোজ জিমে যাও, এটুকুনি বলতে পারো, তুমি রোজ জিমে যাও ডিসিপ্লিনের সঙ্গে, তাহলে তোমার আর কিছু বলতে হবে না আমাকে, তুমি নিজেই ইমপ্রুভ বুঝতে পারবে এবং ইমপ্রুভ হতে পারবে এবং সাকসেসফুল হতে পারবে যখন তুমি জিমে যাওয়া স্টার্ট করবে। কারণ ডিসিপ্লিন বাড়বে এবং ডিসিপ্লিনের সঙ্গে অনেক কিছু কানেকশন আছে এবং তোমার মাইন্ডসেটও অনেক সময় কানেকশন আছে। এইটুকুনি বলতে চাও, তুমি রোজ জিমে যাও, নিজের লুকস ম্যাক্স করো এবং যে কটা কথা বলেছি সেগুলো মাথায় রেখে দাও এবং সেগুলো ওয়ার্ক করো সেগুলো। আর আমার ফিজিক্যাল হেলথ দেখতে চাও, আমি অনেকদিন ধরে জিমে যাই না, বাট যেটুকুনি আমার ফিজিক্যাল হেলথ ইমপ্রুভ হয়েছে আমি সেটুকুনি দেখাতে চাই। আমি অনেকদিন কনসিস্টেন্সি থাকিনি জিমের মধ্যে, এই কারণে যে আমি বিজনেসের প্রতি ওয়ার্ক করছিলাম, এই ভিডিওগুলো বানাচ্ছিলাম, এই কারণে আমার বিজনেসে বেশি ওয়ার্ক করা হয়নি, এইটুকুনি বলতে চাই। আমি কয়েকদিন ধরে জিমে যাচ্ছি, কনসিস্টেন্সি মেনটেন করার চেষ্টা করছি, প্যাটার্নটাকে রিপিট করার চেষ্টা করছি। এই কারণে আমার যেটুকুনি আমি রেজাল্ট পেয়েছি সেটুকুনির সঙ্গে তোমাদের দেখাতে চাই। ওকে, এইটুকুনি আমার অ্যাকসেপ্ট করছি, আমার নেই, আমার ফ্যাট রয়েছে, কারণ আমি জিমে যাইনি, কনসিস্টেন্ট ছিলাম না। বাট আমি জানি কী কী ইমপ্রুভ করতে হবে, কী কী হতে হবে। তোমাকে বলা হয়েছে এই ভিডিওতে তুমি ওয়ার্ক করো, লাইফকে বেটার করো। এই ভিডিও পর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও ভিডিওর জন্য একটা কথা, বিকাম স্ট্রঙ্গার।